নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি কাকের ডাক নিয়ে। বাড়ির ছাদে বা বাড়ির আশেপাশে কাক ডাকলে তা কী সংকেত দেয়, তা শুভ না অশুভ, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, কৃষ্ণ কথামৃতের আলোকে এটা স্পষ্ট যে কোনো পাখি বা কোনো প্রাণী তাদের রং বা কোনো বিশেষ দেবতার বাহন হওয়ার কারণে খারাপ হতে পারে না। সমস্ত দেবতাই মঙ্গলময় এবং তাদের উদ্দেশ্য সৎ। আমাদের অজ্ঞানতার কারণে আমরা অনেক সময় ভুল ধারণা পোষণ করি এবং ভয় বা ঘৃণার জন্ম দেই। দেখুন বন্ধুরা, প্রথমত সকল সৃষ্টি ঈশ্বরের অংশ। কৃষ্ণ কথামৃত অনুসারে এই বিশ্বের সবকিছুই ঈশ্বরের সৃষ্টি এবং তারই অংশ। প্রতিটি জীবন্ত সত্তার মধ্যেই সেই পরমাত্মা বিরাজমান। তাহলে কিভাবে একটি বিশেষ প্রাণী বা পাখি খারাপ হতে পারে? তাদের নিজস্ব ভূমিকা এবং গুরুত্ব রয়েছে প্রকৃতির ভারসাম্য রক্ষায়। দ্বিতীয়ত, বর্ণ বা বাহনের তাৎপর্য। বিভিন্ন দেবদেবীর বাহন এবং তাদের রঙের একটি প্রতীকী তাৎপর্য থাকতে পারে, কিন্তু এর মানে এই নয় যে সেই প্রাণীটি স্বয়ং ভালো বা খারাপ, শুভ বা অশুভ। উদাহরণস্বরূপ শনিদেবের বাহন কাক। শনিদেব ন্যায় বিচারের দেবতা। তিনি আমাদের খারাপ কাজের জন্য শাস্তি দেন, কিন্তু তার উদ্দেশ্য আমাদের সংশোধন করা, কষ্ট দেওয়া নয়। কাক কালো রঙের হলেও তা কোনো অমঙ্গলের প্রতীক নয়, বরং তা শনিদেবের ন্যায় বিচারের বার্তাবাহক। তৃতীয়ত, ভয় অজ্ঞতা থেকে জন্ম নেয়। আমরা অনেক সময় না জেনে বা ভুল শুনে বিভিন্ন প্রাণী বা পাখিকে ভয় পাই, যেমন কালো বিড়াল বা কাক। এই ভয় আসলে আমাদের অজ্ঞতার ফল। যখন আমরা কোনো বিষয় ভালোভাবে জানি না, তখন আমরা সহজেই কুসংস্কারে বিশ্বাস করতে শুরু করি। জ্ঞান আমাদের এই ভয় থেকে মুক্তি দিতে পারে। চতুর্থ, ঘৃণা বিভেদ তৈরি করে। কোনো প্রাণী বা পাখির প্রতি ঘৃণা পোষণ করা আসলে ঈশ্বরের সৃষ্টির প্রতি অশ্রদ্ধা দেখানো, ঈশ্বরের প্রতি অশ্রদ্ধা দেখানো। ঘৃণা আমাদের মধ্যে বিভেদ তৈরি করে এবং আমাদের অন্যের থেকে আলাদা করে দেয়। প্রেম এবং সহানুভূতি আমাদের সকলকে এক সূত্রে বাঁধতে পারে। দেখুন বন্ধুরা, আমাদের জীবনে যা কিছু শুভ বা অশুভ ঘটে তা মূলত আমাদের কর্মের ফল। আমরা যেমন কর্ম করি তেমনই ফল ভোগ করি। কোনো বিশেষ প্রাণী বা পাখির ডাক আমাদের ভাগ্য নির্ধারণ করতে পারে না। আমাদের উচিত সৎ পথে চলা এবং ভালো কাজ করা। প্রতিটি প্রাণী ও পাখির প্রকৃতির নিজস্ব ভূমিকা রয়েছে।
তাদের হত্যা করা বা তাদের প্রতি নিষ্ঠুর আচরণ করা পরিবেশের ভারসাম্য নষ্ট করে এবং ঈশ্বরের সৃষ্টির প্রতি অসম্মান প্রদর্শন করে। আমাদের উচিত প্রকৃতির প্রতিটি সৃষ্টির প্রতি সহানুভূতিশীল হওয়া। আমি এমনও লোক দেখেছি, তাদের বাড়ির ছাদে যদি একটি কাক এসে বসে, তারা সেই কাকটিকে তাড়িয়ে দেয়, এই ভয় করে যে সেই কাক তাদের জন্য বিপদ ডেকে আনছে। কিন্তু মানুষ হিসাবে আমরা ভুল করছি। এটা হলো আমাদের অজ্ঞতার পরিচয়। যেখানে ঈশ্বর স্বয়ং প্রত্যেকটি গাছপালা, প্রাণী, পাখির মধ্যে বিরাজমান, সেখানে যদি পাখি আসলে আমরা তাড়িয়ে দিই, তাদের প্রতি নিষ্ঠুর আচরণ করি, তার মানে আমরা ঈশ্বরের প্রতি নিষ্ঠুর আচরণ করছি এবং ঈশ্বরকেই আমরা তাড়িয়ে দিচ্ছি। কারণ ঈশ্বর পাখির রূপ নিয়ে, কোনো প্রাণীর রূপ নিয়ে আমাদের কাছে আসছেন, যেখানে প্রত্যেকটি প্রাণী ও পাখির মধ্যে তিনি বিরাজমান। যদি আমরা এইভাবেই ঈশ্বরকে তাড়িয়ে দেই, তাহলে নিজের বাড়িতে ঈশ্বরকে আহ্বান জানানোর মানেটা কি? আমরা মানুষ, আর এখনও মানুষ অজ্ঞতায় ভোগে। বুঝতে হবে, মানুষকে বুঝতে হবে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও চ্যানেলে আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। ধন্যবাদ।